বহু মানুষ বহু চেষ্টা করছেন, তারপরেও কিন্তু জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারছেন না, সুপ্রতিষ্ঠিত হতে পারছেন না। হ্যাঁ, আমি আপনাকেই বলছি, বহু চেষ্টা করছেন, বহু কিছু করছেন, কিন্তু এখন আর সুপ্রতিষ্ঠিত হতে পারছেন না। কিসের জন্য? অর্থের জন্য। অর্থ যখনই আপনার হাতে থাকছে না, মানসিক বিপর্যয় হচ্ছে, মানসিক অশান্তি হচ্ছে, বাড়িতে কলহ হচ্ছে। তার আগে আপনাদের বলি, আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, আপনাদের সকলকে আমি নমস্কার জানাই। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি ও সন্তানদের পড়াশোনা নিয়ে যাদের বিভ্রান্তি হচ্ছে সে ব্যাপারে আমি গাইড করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। ভাগ্য যদি একদম বিপর্যয় হয়, আপনারা অন্তত আমার সাথে একবার যোগাযোগ করবেন, আপনারা উপকার অবশ্যই পাবেন। যাই হোক, কাজের কথায় আসি। ব্যবসা চলছে না, বাড়িতে অর্থ আসছে না, মানে চারিদিক দিয়ে খিচিমিচি পড়ে গেছেন, আমি তাদের জন্যই ভিডিওটা করছি। যে কোনো ব্যবসা, ছোট ব্যবসা হোক, বড় ব্যবসা হোক, বাড়িতে হোক, অর্থ যাদের আকর্ষণ দরকার, আমি ভিডিওটা তাদের জন্য করছি। অর্থ যাদের আকর্ষণ দরকার, ভিডিওটা আমি তাদের জন্য করছি। এর জন্য আপনাদের একটি ছোট্ট জিনিস জোগাড় করতে হবে। কি জিনিস জোগাড় করবেন? একটি ম্যাগনেট। ম্যাগনেট বলতে চম্বুক। এই চম্বুক আপনারা কোথায় পাবেন? দেখবেন আপনাদের বাড়িতেই ওই সাউন্ড বক্সের স্পিকার বাদ হয়ে যায়, তার পিছনে চম্বুক থাকে। নতুবা যে কোনো দোকানে যেয়ে বলবেন, রেডিও ফেডিওর দোকানে যে দাদা আমাকে একটা ছোট চম্বুক দিন না, ও 5 টাকা 10 টাকাতে দিয়ে দেবে, কারণ ওটা বাদ দেওয়া। আর কি নেবেন? চম্বুক নেবেন। সেই চম্বুকটাতে কি করবেন, একটু ভালো করে কালো সুতো নেবেন, মোটা করে বাঁধবেন, মোটা করে কালো সুতোটাকে বাঁধবেন, আর তার সঙ্গে কয়েকটা খুচরো পয়সা, কয়েকটা খুচরো পয়সা লাগিয়ে দেবেন। লাগিয়ে একটা কালো কাপড় নেবেন, কালো কাপড়ের পুটলি, মানে পয়সাটা লাগালে তো লোকে চোখে দেখবে, সেই জন্য থাকবে। আপনার দোকানের সামনে ঝুলিয়ে দিন শুক্রবার দেখে, আর বাড়িতে ঝুলিয়ে দিন শুক্রবার দেখে, দেখবেন অর্থ আপনার কিভাবে আসে। অর্থ আপনার আসবেই। এটা হচ্ছে মানি ম্যাগনেট, এটাকে বলা হয় মানি ম্যাগনেট। আপনার হাতে অর্থ আসবেই, এর কোনো ভুল নাই। এই মানি ম্যাগনেট ব্যবহার করুন, দেখবেন আপনার বিরাট উপকার হবে এবং সচ্ছলতা আপনার জীবনে চলে আসবে। অভাব বলে কিছু থাকবে না। অর্থ আপনার হাতে যেদিক থেকে হয়ে আসবে, ব্যবসা ভালো চলবে, গৃহে অর্থ আসবে। অর্থ যদি আপনার হাতে আসে তাহলে আপনার সব ভালো, অর্থ আপনার নাই তাহলে সব খারাপ।
ছোট ছোট কাজগুলো করবেন। আর যদি আপনাদের প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। আপনারা যোগাযোগ করবেন। আশা করি আমার সাথে যোগাযোগ করলে আপনাদের কিছু হলেও উপকার আপনারা পাবেন, এটাই বলতে পারি। আপনারা সব জায়গাতে যান, কোথাও বাকি রাখবেন না। সব জায়গায় যাওয়ার পরে একবার আমার সাথে যোগাযোগ করুন। যদি আপনাদের আমাকে বিশ্বাস হয় বা ভালো লাগে তবেই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, নমস্কার নেবেন।